মুহূর্তে দাঁড়িয়ে আছি বেঙ্গল ফাইলসের স্বনামধন্য ডিরেক্টর বিবেক অগ্নিহোত্রীজির সঙ্গে। অত্যন্ত লজ্জিত আমি আজকে, আমি বাঙালি হিসেবে অত্যন্ত লজ্জিত যে আজকে আমার শহর কলকাতায় একটি সিনেমার আজকে ট্রেলার লঞ্চ ছিল, বেঙ্গল ফাইলস। আপনারা শুনেছেন নিশ্চয়ই। কলকাতা পুলিশ, মমতা ব্যানার্জির পুলিশ এসে আজকে সিনেমাটি ট্রেলারকে লঞ্চ করতে দেয়নি। শুধু লঞ্চ করতে না দেওয়া নয়, তারগুলো কেটে দেওয়া হয়েছে এবং কোনো এক্সপ্লেনেশন ওনাকে দেওয়া হয়নি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি কাকে অ্যাপিস করতে চাইছেন? আপনি কোন তুষ্টিকরণের রাজনীতি করতে চাইছেন? নাইনটিন ফর্টি সিক্স ষোলোই অগস্ট দশ হাজার বাঙালি হিন্দুকে কচু কাটা করেছিল মুসলমানরা। সেই ইতিহাসকে তো আপনি বদলাতে পারবেন না। সেই ইতিহাস যখন এই সিনেমা দেখাচ্ছে, আপনি সেই সিনেমা দেখাতে দিতে চান না কেন? আপনি কাকে তুষ্টিকরণ করে, অ্যাপিসমেন্ট করে সিনেমাটি থামাবার চেষ্টা করছেন? আমার সমস্ত পশ্চিমবঙ্গের হিন্দু বাঙালি ভাইরা বোনেরা, আপনাদের কাছে আমার আর্জি, পশ্চিমবঙ্গ শেষ করে দিয়েছে এই মুখ্যমন্ত্রী, এই মমতা ব্যানার্জি, এই তৃণমূল সরকার। ইতিহাসকে ভোলাবেন না, ইতিহাসকে আমাদের দেখতে হবে, আগামী প্রজন্মকে বোঝাতে হবে। তাই সিনেমা রিলিজ হচ্ছে, যেখানেই সিনেমা দেখানো হোক সারা পশ্চিমবঙ্গে, সবাই মিলে আসুন, আমরা বেঙ্গল ফাইলস দেখি। খুব দরকার। আমাদের সাথে কি হয়েছিল এবং আগামী দিনে আমাদের সাথে কি হতে চলেছে এটা জানা কিন্তু খুব দরকার।
ষোলোই আগস্ট একটা অত্যন্ত আমাদের জন্য একটা ভয়ের দিন, দুর্ভাগ্যপূর্ণ একটা ঘটনা। ষোলোই আগস্টে পরিকল্পিতভাবে সুরাবুদ্দির নেতৃত্বে হিন্দুরা আক্রান্ত হয়েছে। সেদিন গোপাল মুখার্জি যদি না থাকতেন হয়তো পরিস্থিতি আরো বেসামাল হয়ে যেত। এই যে এখন ঘৃণার রাজনীতি শুরু করেছে, বাংলা ভাষার রাজনীতি, যদি জয়সওয়াল সমাজ যদি সেদিন না থাকতেন, তারা যদি নিজেদের সর্বস্ব দোকান থেকে গোডাউন উজাড় করে দিয়ে লোহা তাদের হাতে না পৌঁছতেন, তাহলে তলোয়ার তৈরি হতো না, আত্মরক্ষা হতো না। তো সে ব্যবস্থা করা হয়েছিল। এই প্রজন্মকে সেটা ভুলিয়ে দেবার চেষ্টা করেছে। অতীতে কংগ্রেস করেছে, তারপর বামপন্থীরা করেছে এবং বর্তমানে তৃণমূল কংগ্রেস করছে। তো স্বাভাবিকভাবেই এরা তিনজনে এক একই সঙ্গে এখানে লড়াই করে দিল্লিতে হাতে হাত ধরে পার্লামেন্টকে অচল করছে।
বিবেক অগ্নিহোত্রী যে আজকে বেঙ্গল ফাইলস লঞ্চ করতে যখন এলেন।
এটা পশ্চিমবঙ্গের জন্য আজকে একটা চূড়ান্ত লজ্জার দিন, একটা পশ্চিমবঙ্গের ওপরে একটা কালির ছাপ পড়ে গেল আজকের দিনে। এই দিনটা আমাদের একটা অত্যন্ত ঘৃণা, নৃশংসতা, ভয়াবহতা সমস্ত মিলেমিশে ছিল, কিন্তু তার সঙ্গে ষোলোই আগস্ট আরেকটা তকমা পেল, সেটা হলো আজকে বিবেক অগ্নিহোত্রীর ছবির ওপরে, মানে তার ট্রেলার দেখানোর সময় যেভাবে পুলিশ হামলা করল, এটা কোনো সুস্থ সভ্য সমাজে কাঙ্ক্ষিত নয়। পশ্চিমবঙ্গের যারা প্রগতিশীল বুদ্ধিজীবী আছেন, যারা মত প্রকাশের অধিকারের কথা বারবার বলে এসেছেন, যারা কোনো জায়গায় শিল্পী কিংবা কোনো জায়গায় নাট্যকর্মী আক্রান্ত হলে বিভিন্ন সময় এখানে পদযাত্রা করেন, মোমবাতি নিয়ে বেরোন, আমি অপেক্ষা করছি সন্ধ্যা পর্যন্ত তাদের মোমবাতিটা জ্বলে কিনা সেটা দেখবার, তারপরে আমরা যা বলার সেটা বলবো।
মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনায় কি বলবেন? মুর্শিদাবাদের হরিহরপাড়ার ঘটনা নিয়ে কি বলবেন? আজকে একটা একটা বিরলতম নাবালিকার ব্যাপার বললেন, তার মাও এসে, সেই নিয়ে আপনার কোনো প্রতিক্রিয়া?
যা বলার আমাদের দলের তরফ থেকে।
কতটা নিন্দনীয় এই ঘটনা, আমি এটাই জানতে চাইছি।
এটা এই ঘটনা এখানেও শুধু হয়নি, মুসলিম পরিবার বিজেপিকে সমর্থন করবার অপরাধে দু হাজার একুশ সালে এই ঘটনা আমাদের কলকাতার অনতি দূরে সেখানেও হয়েছে, জায়গাটার নাম উল্লেখ করলাম না। তো এটা তো হচ্ছেই, শুধু হিন্দুরাই আক্রান্ত হচ্ছে এরকম কথা তো নয়। বিজেপি করার, যারা বিজেপি করেছিলেন দু হাজার একুশ সালের পরে তাদের উপরে কি ধরনের বর্বরোচিত আক্রমণ হয়েছে সেটা প্রত্যেকেরই জানা। এটা নতুন, এবং এই বিষয়ে আমি যা বলার বলে দিয়েছে, আমি কোনো বলছি না।
ফুটবল মাঠে রেফারিকে ফুটবল মাঠে রেফারিকে লাথি মারছে এবং মেদিনীপুরে পুরসভার চেয়ারম্যানের ভাইপো রাজা খান এই লাথি মারছে। এই ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তৃণমূলের দাদাগিরি মানে গুন্ডামি মাঠে দেখা যাচ্ছে, খেলার মাঠে।
কি অন্যায় করেছে? ধন্যী মেয়ে দেখেননি? রবি ঘোষকে দেখেননি? এটা তো বাংলা বাঙালির মননে একদম পতিত হয়ে আছে। তো সেটাই, ওর কথায় গোল দেয়নি তৃণমূলের, তৃণমূল বলছে খেলা হবে, এখন গোল না করতে পারলে রেফারিকে পেটাবে। যেরকম নির্বাচন কমিশনের দিকে আক্রমণ করছে, কোর্টে বিচার না পেলে বিচারপতিকে আক্রমণ করছে, সাংবাদিকদের ক্যামেরা ভাঙছে, তো কোনোটা তো বাকি নেই। রেফারি বাকি ছিল, ওকে লাথি মেরে দিল।
আচ্ছা, হুগলিতে নার্সের মৃত্যুতে আজকে তার পরিবারের তরফে সিবিআই তদন্তের দাবি করা হয়েছে। বলা হয়েছে যে রাজ্য পুলিশের উপর তাদের কোনো আস্থা নেই।
তিন দিন ধরে একজনের মৃতদেহ পড়ে আছে, তাকে নিয়ে যেভাবে টানাপোড়েন চলেছে। আরো রহস্যজনক বিষয় হচ্ছে এটাই যে একজন সরকারি হসপিটালের আধিকারিক তিনি লিখছেন যে সোশিও পলিটিক্যাল কন্ডিশনের জন্য তার দেহকে অন্য জায়গায় স্থানান্তরিত করা হচ্ছে তার অটোপসি করার জন্য। তো এটাই তো পরিষ্কার বোঝা যাচ্ছে আজকে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। কোনো মানুষের আইন শৃঙ্খলা যে নেই, সে কারণে মানুষেরও পুলিশের উপরে কোনো আস্থা নেই। তৃণমূল কংগ্রেসের পরিবারই সিবিআই তদন্ত চাইছে। একদিকে সংখ্যালঘুদের নাকি বিজেপি বিরোধী, সংখ্যালঘুদের লেলিয়ে দেওয়া হচ্ছে বিজেপির বিরুদ্ধে, আবার সংখ্যালঘু পরিবারের কেউ মারা গেলে তারাই মোদির সিবিআই এর কথা বলছেন। এটা চমৎকার চলেছে পশ্চিমবঙ্গে।
শমীকদা, মালদা জেলার একটা প্রশ্ন দাদা, মালদা জেলার তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি বলছেন চুলের মুঠি
আর না, বেশি না না, ওইসব প্রশ্ন উত্তর দেবো না, না সবাই বলতে না, না ওর ও সব সব
গতকাল
ধরে লাথি মেরে বিজেপি কর্মীদের বাংলাদেশে পাঠাবো, যারা বিজেপি করছেন।
ও ঠিক আছে, ও সব মানুষ ওগুলো শোনে।
দাদা, গতকাল একজন শিক্ষকের মৃত্যু হয়েছে একটি বেসরকারি হাসপাতালে এবং তার পরিবারের যেটা অভিযোগ রয়েছে যে বা তার তার সঙ্গে যারা আন্দোলন করছিলেন তাদের যেটা অভিযোগ যে চাপে পড়েই তার এই শারীরিক অবস্থার অবনতি এবং তারপরে মৃত্যু।
এই প্রশ্ন তো করা উচিত তৃণমূল কংগ্রেসের কোনো নেতাকে কিংবা রাজ্যের মুখ্যমন্ত্রীকে। আমরা তো আন্দোলনে সঙ্গে আমাদের সহমর্মিতাকে বারবার মানুষের সামনে রেখেছি। আমরা তো এই আন্দোলনকে সমর্থন করছি। যাদের মেধা প্রতারিত হয়েছে তারা রাস্তায় বসেছেন, তাদের স্বতঃস্ফূর্ত আন্দোলন চলছে এবং এই আন্দোলন যাতে রাজনীতির রং না লাগে সেটাও আমরা বলেছি। এর উত্তর দিতে পারে তৃণমূল কংগ্রেস, এগিয়ে বাংলা।
আচ্ছা, এই বেঙ্গল ফাইলস নিয়ে কুণাল ঘোষ বলছে গুজরাট ফাইলস করার কেন দম হলো না, কেন গুজরাট?
করতো বাবা, এত শিল্পী এত তারকাকে পাঠিয়ে দিয়েছেন লোকসভায়, বিধানসভায়, করুন একটা। উনি তো ভালো লেখেন, লেখা ভালো, কথাও ভালো। উনি এবার পরিচালক হন, ওই ভূমিকাটা উনিই পালন করুন, করে দেখান সারা দেশ জুড়ে। যাদের হাত ধরেছেন কংগ্রেস, তারা কিন্তু গুজরাটের মাটিতে দাঁড়িয়ে, আহমেদাবাদ কিংবা সুরাটে দাঁড়িয়ে গুজরাট দাঙ্গা নিয়ে কোনো শব্দ উচ্চারণ করে না। রাহুল গান্ধীকে নিয়ে গিয়ে একবার সঙ্গে করে, ভালোই তো এখন সম্পর্ক দেখছি, চাটা খাওয়া দাওয়া হচ্ছে, কথাবার্তা চলছে, তা একবার যান না গুজরাটে, গিয়ে দুজনে প্রকাশ্যে গুজরাট দাঙ্গা নিয়ে বলুন যে নরখাদক নরেন্দ্র মোদী, যেগুলো বাইরে বলে সব, গুজরাটের মধ্যে দাঁড়িয়ে বলুন। দেখুন রাহুল রাহুল সিনহা যে রাহুল গান্ধী কে আছেন, উনি যদি রাজি হয়ে যান তাহলে আমরাও করবো, এখান থেকে বলবো বিবেক অগ্নিহোত্রী আরেকটা বানাতে।
প্রধানমন্ত্রী গতকালকে বলেছিলেন জিএসটির আমূল পরিবর্তন হবে দিওয়ালির পরে, এবং বিরোধীরা বলছে যে শুধুমাত্র ভোট টানার জন্যই এ ধরনের পরিকল্পনা করছে, যেহেতু ভোট আসছে সামনে সে কারণে এই ধরনের অ্যানাউন্সমেন্ট প্রধানমন্ত্রী।
বিরোধীদের কথা এই মুহূর্তে কেউ শুনছে না। হরিয়ানায় নির্বাচনের আগেও বলেছিলেন, দিল্লির নির্বাচনের আগেও বলেছেন, বিহারের নির্বাচনের আগেও বলছেন, আবার বিহারটা হয়ে যাবে তারপর বাংলার নির্বাচনের আগেও বলবেন। একটা কথা পরিষ্কার, হরিয়ানায় গেছে, দিল্লিতে ভাই গেছে, এখানে দিদি ভাইও যাবে। দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন।
আজকে বিবেক অগ্নিহোত্রীর ট্রেলার লঞ্চের অনুষ্ঠানে আমরা দেখলাম যে সেখানে প্রথমে হোটেল কর্তৃপক্ষ বাধা দিলেন। কি কারণে বাধা দিলেন সে প্রশ্নের উত্তর দিলেন না, কার নির্দেশে বাধা দিলেন সেই প্রশ্নের উত্তর দিলেন না।
কেন ভয় পাবেন?
সেই প্রশ্ন করতে গেলে সাংবাদিকদের উপর আক্রমণ হলো, সাংবাদিকরা আক্রান্ত হলেন। কি বলবেন?
এটা তো স্বাভাবিক আছে, আপনি কেন আমাকে অস্বাভাবিক প্রশ্ন করছেন?
দক্ষিণ চব্বিশ পরগনার ডিস্ট্রিক্ট জজ তিনি বলছেন, পস্কোর মামলার রায় তৃণমূলের মনঃপূত না হওয়াতে আমি আমার পরিবার নিয়ে আজকে অত্যন্ত দুর্যোগের মধ্যে দিন কাটাচ্ছি, আমরা আজকে অসহায়, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি। হাইকোর্টের বিচারপতির বাড়িতে গিয়ে পোস্টার লাগাচ্ছে, বিচারপতিকে তার কোর্টরুমের মধ্যে ম্যানহ্যান্ডেল করছে, রেফারির তলপেটে লাথি মারছে, সাংবাদিকদের পেটাচ্ছে, ক্যামেরা পার্সনকে মারছে, ক্যাসেট কেড়ে নিচ্ছে। তৃণমূল সিপিএম ওদের যখন বন্ধু হয়েছে সবে নতুন প্রেমটা জেগেছে আবার নতুন করে, তাদের এক দম্পতিকে জীবন্ত পুড়িয়ে মেরে দিল দক্ষিণ চব্বিশ পরগনা। তো এবার ওখানে ওদের মনঃপূত হয়নি। ওদের যে সমস্ত ভাইটাই আছে যারা ওই দাওয়াতে ইসলামের কথাবার্তা বলেন, যিনি বলেছেন না যে আর কিছুদিনের মধ্যেই পঞ্চাশ শতাংশ মানুষ এ রাজ্যে উর্দুতে কথা বলবে, সেদিন আসছে, ফিরহাদ হাকিম সাহেব বলেছেন। ওই যারা রবীন্দ্রনাথের সমাবর্তন এর বক্তৃতা বয়কট করেছিলেন ব্রিটিশ ইন্ডিয়ায়, ওই তারা এইবার আসছেন। তো তাদের মনে লাগতে পারে, ব্যথা লাগতে পারে। কলকাতাটা তো প্রায় তুলে দিয়েছেন ধর্মতলাটা তাদেরই হাতে, তো সেই জন্য আর একটু রাগ হয়েছে।